কথা বলেন নাই? আমরা পাঁচ ভাই, আমি আজকে ওয়াজ দিকে যাচ্ছি না, কিছু কথাবার্তা এমনি বলতেছি আর কি। আমরা পাঁচ ভাই, আমার আজকে বলেই ফেলি, এগুলো আমার পার্সোনাল পারিবারিক বিষয় বলি না। আমার বড় ভাই প্রফেসর ডক্টর সাইফুদ্দিন খালেদ, উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন সেরা প্রফেসর ছিল, রিটায়ারমেন্টে গেছে এখন। উনি ইতিহাস বিভাগের চেয়ারম্যানও ছিল, উনি ফুল ফ্লেজেড প্রফেসর ছিল। বর্তমানে আন্তর্জাতিকভাবে বিভিন্ন আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ে উনি পার্ট টাইম ক্লাসও নেয়, ভিজিটিং প্রফেসর। এই মানে একজন আমার বড় ভাই। এরপরে আমি, আমার তৃতীয় ভাই সে ইঞ্জিনিয়ার টিভিতে, তার বড় ভাই সে ব্যাংকার, ছোট ভাইও ব্যাংকার। আমি যেটা বলতে চাইছিলাম, আমাদের পরিবার কোনো আলেম পরিবার নয়, আধুনিক শিক্ষিত পরিবার। আমরা সারা জীবন শহরে ছিলাম। আমাদের পরিবার, আমার বোনও পাঁচটা, কোনোটা প্রফেসর, কোনোটা ডাক্তার, মেডিকেল ডাক্তার, কোনোটা ঢাকা একটা কলেজের ইংরেজি শিক্ষক, এভাবে এভাবে।
ডাক্তার,
তো আমাদের পরিবারটা হলো খুব আধুনিক শিক্ষিত পরিবার, কোনো আলেম পরিবার এবং শহুরে পরিবার।
নয়
শহরে থাকি আমরা, চট্টগ্রাম টাউনে, আগ্রাবাদে, সে 65 সাল থেকে, অনেক আগে। এই পরিবার থেকে আমাকে দেওয়া হলো মাদ্রাসায়। আমি যে কথায় আসতে চাই,
জি,
এরকম একটা পরিবার থেকে আমাকে মাদ্রাসায় দেওয়া হলো। এখন আমাকে মাদ্রাসায় দেওয়ার পরে আমার আত্মীয় স্বজন, চাচা, জ্যাঠা, খালা, ফুফা, আপনজন সবাই নাখোশ। সবাই বলতেছে এর পাঁচ ভাই পাঁচ বোন একরকমের হবে, এ আরেক রকমের হবে, ড্রেসও মিলবে না, কথায়ও মিলবে না, হ্যাঁ, জীবনযাপনও মিলবে না। আর আব্বাকে আর আম্মাকে ওরা বলতেছে যে একে মাদ্রাসায় দিলেন, ওরা প্রফেসর হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, আর এই মসজিদের মোল্লা হবে, হ্যাঁ, দাওয়াত সাওয়াত খাবে, 10 জায়গায় যেরকম হয় আর কি এখন, তখন, এখন একটু আধুনিক, তখন তো আরো বেশি। হ্যাঁ, তো এই ছেলেটা করবেটা কি? তো আব্বাকে একটু নড়াতে পারতো, আম্মাকে নড়াতে পারতো না। আম্মা খুব মজবুত, আব্বাকে একটুখানি, আব্বাকে বুঝেলে আব্বা এসে আম্মাকে এগুলো বলতো, অমুকে এটা বলে, অমুকে সেটা বলে। তারপরে কে নাকি আমার আব্বুকে বলছে, যাক দিছো দিছো দিছো, এক কাজ করো, তোমাদের জায়গা জমি আমাদের গ্রামের বাড়িতে লক্ষ্মীপুরে আমাদের অনেক জায়গা জমি আচ্ছা, ওর নামে একটু বেশি করে দিয়ে দিও।
দিয়ে দিও,
মানে খাবে কেমনে, চলবে কেমনে?
কথাগুলো আমার বলতে লজ্জা করে কে একটু, তারপরে বলতেছি শিক্ষণীয়।
শিক্ষণীয়, শিক্ষার জন্য, শিক্ষার জন্য
হ্যাঁ, সে বড় হয়ে কিভাবে খাবে চলবে, হ্যাঁ, এর বেতন আর মসজিদে ইমামতি করলে কতই বা পাবে, একে একটু জায়গা জমি স্পেশালি তোমরা একটু ওকে আর বেশি করে দিয়ে দিও যেন চলতে পারে। যাই, এগুলো আমিও শুনতাম, এগুলো আমিও শুনতাম। তো মাঝে মধ্যে মনটা ছোট হয়ে যেত যে সবাই কি বলে এগুলা। তো চট্টগ্রামে আসার পরই আমার আব্বা আমাকে নিয়ে গেল ওই হালিশহর হুজুর শাহ সুফি মনিরুদ্দিন, হাফেজ মনিরুদ্দিন রহমতুল্লাহ ছেলে কাজী সিরাজুল ইসলাম রহমতুল্লাহ, উনি আমার আব্বার পীর, আম্মারও পীর। তো নিয়ে গেল আমাকে ওনার কাছে একটু দোয়ার জন্য, আর আমি কোথায় ভর্তি হব, মাদ্রাসা কোনটায় ভর্তি হবো, এই জন্য। এখনো ভর্তি হয়নি, হওয়ার আগ থেকে এগুলো শুরু হয়ে গেছে আর কি। তো উনি আমাকে বললেন ওকে জামিয়া আহমদিয়া সুন্নিয়া দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
অথচ আমার বাড়ি থেকে দারুল উলুম কাছে, দারুল উলুম যেত ট্রান্সপোর্ট সুবিধা।
কাছে, জি জি
উনি বললেন যে একে জামিয়া আহমদিয়া সুন্নিয়া দিয়ে দাও। তো জামিয়া আহমদিয়া সুন্নিয়া আসলাম। ভর্তি হওয়ার সময় আমাদের তখন জামিয়ার প্রিন্সিপাল ছিল মাওলানা নসরুল্লাহ খান সাহেব হুজুর রহমতুল্লাহ, যিনি আরবিতে বুখারীর সরা লিখেছেন পাকিস্তানে। উনি পাকিস্তানি পাঞ্জাবি, আবার উনি আসছে আমার উস্তাদের ছেলে এটা রেজা খান, আমাদের শেখ আল্লামা আব্দুল সালাম রহমতুল্লাহ, আমরা পাকিস্তানি হুজুর বলতাম, উর্দু হুজুর বলতাম, পাকিস্তানি হুজুর। আপনার আব্বাকে আমি সেদিন আসছি শুনছি রাত্রিবেলায় প্রায় 1টা 2টার দিকে আমি জিয়ারত করেছি হুজুরের কবর। আমাদেরকে ইবনে মাজা পড়াইতেন, ইবনে মাজা। কিছু কথাবার্তা এমনি বলি আজকে ওয়াজটা এমনি গপ সপ মারতেছি আর কি, আপনাদের কোনো অসুবিধা হইতেছে?
জি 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 বলুন
তো এখন কি বলতেছিলাম জানি, ওই মাদ্রাসায় জামিয়ায় ভর্তি হয়ে গেলাম।
যে মাদ্রাসা জামিয়া ভর্তি করে
ভর্তি হওয়ার সময় কি হয়েছে? ও হুজুর পিছনে পড়ি পড়ি বসে গেছে।
তারপরে ফেসিলিটি বইব না
জি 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 হুজুর অনুমতি দিলে একজন বসেন, অসুবিধা নেই। তো জামিয়ায় ভর্তি হওয়ার সময়, ভর্তি হতে যখন গেলাম শিক্ষক রুমে, প্রথমে আমার ইন্টারভিউ নিল আমার অত্যন্ত প্রিয় উস্তাদ অধ্যক্ষ আল্লামা মুসলিউদ্দিন রহমতুল্লাহ, যিনি পরে সোবানিয়ার, হ্যাঁ, উনি আমার ইন্টারভিউ নিলেন।
ইনশাআল্লাহ। Thank you.
বুঝছেন মাওলানা শফিউল আজম, এগুলো তোমাদেরকে বলিনি কোনো সময়। তো উনি আমাকে বললেন তুমি কি পড়েছ? এখনো কোনদিন মাদ্রাসায় পড়ি নেই, শুধু একজন লোকাল হুজুরের কাছে কিছু কিতাব পড়ছি।
তিনি আমাকে বললেন, তুমি এসবাত ফেলে মাজি মারুফটা গর্দানো, এই গর্দানটা বলো, এসবাত ফেলে মাজি এটা গর্দান, এটা বললাম।
মাঝে মারুফ
ওখান থেকে দুই একটা সিগা জিজ্ঞেস করলো। এরপরে জামিয়া আমাদের শুনিয়ে ভর্তি হইলাম। একবারে দাহুমে ভর্তি হওয়ার 15 দিন পরে পরীক্ষা, ভর্তি হওয়ার 15 দিন পরেই পরীক্ষা আমি ক্লাসে ফার্স্ট হইলাম।
পরীক্ষা।
এবং পরে দেখা গেল ক্লাসে ফার্স্ট না, তখন জামিয়া ফাজিল পর্যন্ত, কামিল নাই, ফাজিল পর্যন্ত দেখা গেল যে এভারেজ ফুল মাদ্রাসা আমি ফার্স্ট হয়েছি।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
ফাজিল পর্যন্ত মাদ্রাসা তো একটা এভারেজ করছে। একটা নিয়ম ছিল মাদ্রাসা বার্ষিক সভা হবে, হুজুর আমাদের মুর্শিদাবাদ হুজুর তৈয়ব শেখ রহমতুল্লাহ আসবেন, উনি প্রধান অতিথি। এবং যে মাদ্রাসার ফুল মাদ্রাসা নিজের ক্লাসে না, ফার্স্ট সেকেন্ড থার্ড অ্যাভারেজ করে ওদেরকে হুজুর তো এনাম দিবেন, পুরস্কার দিবেন। আমি গোটা মাদ্রাসায় ফার্স্ট হাইয়েস্ট পুরস্কারটা পাইলাম। হ্যাঁ, এটা তো এখন মাথার মধ্যে আগে যেগুলো মানুষের কথা গিজগিজ করতো, এখন আস্তে আস্তে দূর হচ্ছে, ভালো লাগতেছে।
মাশাআল্লাহ। এগুলো চলে
এটা আমি আমার গল্পটা আর একটু বলি এই ছাত্রদেরকে। এটা আমি বহু মাদ্রাসায় গেলে টুকটাক বলার চেষ্টা করি ছাত্রদেরকে। আজকাল ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা যেন উৎসাহিত হয়, উজ্জীবিত হয়। যাই হোক, গেল জামিয়া থেকে কামেল শেষ হলো, দহমে ভর্তি হয়ে কামেল পর্যন্ত মাদ্রাসায় শেষ হলো জামিয়া। এরপরে আমি 85 সালে এই বর্তমান যে মসজিদ সিটি আবাসিক জামা মসজিদ, যেখানে জুমাতে প্রায় 8 থেকে 10 হাজার মানুষ নামাজ পড়ে, সব শিক্ষিত মানুষ এবং ধনী মানুষ, শিক্ষিত আর ধনী। এখানে আমি আজকে 40 বছর আছি জুমাতে।
জি
আমি প্রথম যখন সেখানে ঢুকছি তখন মানুষেরা আমাকে বাচ্চা হুজুর ডাকতো, বাচ্চা হুজুর, বাচ্চা হুজুর ডাকতো এভাবে।
বাচ্চা
তো আমি সেখানে ঈদের নামাজ হয় বাই রোটেশন, এলাকায় বিশাল নামাজ জমাতে, সবাই এক জায়গায়, যেমন জমিয়তুল ফালাহ ময়দানে এরকম সবাই। তো আমি সেখানে সেবার ইমাম জুমার ঈদের নামাজ পড়াবো ঈদুল ফিতির। আমার বড় ভাই আসলো, উনি পিএইচডি করে এসেছেন ওয়াশিংটন ইউনিভার্সিটি, মেডিসিন ইউনিভার্সিটি থেকে উনি পিএইচডি করে দেশে এসেছেন, ডক্টর সাহেবুদ্দিন খালেদ হয়েছেন, ডক্টর হয়েছেন, এসেছেন। এখন ঈদের নামাজ পড়ার জন্য আমি ওনার ছোট ভাই, ইমিডিয়েট ছোট, উনি ঈদের নামাজ পড়ার জন্য আমার ঈদের নামাজে জমাতে জমিয়তুল ফালাহ না গিয়ে উনি এখানে আসলো, বলছে আমার ছোট ভাই ইমামত করবে, আমি ওখানে নামাজ পড়ি। আসলো।
নামাজ শেষ হলো, উনি ঘরে চলে গেলেন। ঘরে চলে গিয়ে আম্মার সাথে ভীষণ ঝগড়া ঈদের দিনে। আমার আম্মার সাথে, আমার কথা শুনতেছ? আম্মার সাথে খুব ঝগড়া, এটা মহব্বতের ঝগড়া, খুব ঝগড়া। ঝগড়া কিসের জন্য? ঝগড়া হলো উনি আম্মার সাথে ঝগড়া করতেছে, আপনি আমাকে মাদ্রাসা না পড়াইয়া স্কুল কলেজ ইউনিভার্সিটি কেন দিচ্ছেন?
সুবহানাল্লাহ।
এই ঝগড়া যে আমার পিএইচডি দিয়ে কি হবে, আমার ডক্টরেট দিয়ে কি হবে, আমি তো ওর পিছনে নামাজ পড়ার জন্য, নামাজ পড়ার পরে আমি অনেক চেষ্টা করো ওর সাথে একটু মোলাকাত করতে পারি নাই, এত ভিড়, আমি দাঁড়ায় আছি, মানুষের ভিড়ে সেখানে যেতেও পারতেছি না। হ্যাঁ, আর টাকার বস্তা পড়ে গেছে, সবাই যে টাকা দিচ্ছে আমাকে, আমার টাকা নেওয়ার জন্য পাশে একজন দাঁড়াইছে, আমি এত টাকা কেমনে নেব?
আপনাকে,
হ্যাঁ, কেউ 100 টাকা, কেউ 500 টাকা, যার যা তৌফিক দিচ্ছে টাকার একবারে। তুমি বলতেছে আমি কেউ আমাকে একটা টাকাও দিল না। হ্যাঁ, আর আমি তার সাথে, আমার ছোট ভাই, আমি তার সাথে একটু মোসাফা মোয়ানাকা করতে পারলাম না, এত ভিড়।
মানুষ।
আস্তে আস্তে আমি বাড়ি চলে আসছি, পথে পথে একটা লোক আমাকে সালামও দেয় নাই। আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আমাদের সম্মানের কোনো অভাব টাকারও অভাব নেই, টাকারও অভাব নেই।
আলহামদুলিল্লাহ। নাই, নাই,
খামাখাও মানুষ টাকা দেয়, মনে হয় যেন মানুষগুলো বেকুব। অহেতুক দেখা হয়েছে গাড়ি থেকে নেমে সালাম দিয়ে, হুজুর আপনি যাবেন কোথায়? হ্যাঁ, নিয়েও গেছে, আবার হাতে টাকাও দিচ্ছি।
টাকাও দে,
কি বেকুব নাকি এটা? কেন? আলহামদুলিল্লাহ, একজন আলেমে দ্বীনের অর্থের অভাব নাই, সম্মানের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। এই জন্য আল্লাহ পাক ইরশাদ করলেন, হাল ইয়াস্তাবিল্লাযিনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন।
ইয়ালামুন
শুধু ইলমের ব্যাপারে না, কোনো বিষয় একজন আলেমের বরাবর সরাবর আর কেউ নাই।
নাই।
অতএব এই যে মাদ্রাসার ছাত্রগুলো আপনারা দিয়েছেন, এরা এই মাদ্রাসার না? আলহামদুলিল্লাহ, কি চমৎকার, কি সুন্দর লাগছে এই মাদ্রাসার ছাত্র। আচ্ছা, আল্লাহর রহমতে।